ভালো প্রস্তুতি নিতেন সুতরাং আজকে থেকে প্রস্তুতি নেন যে আর রাত্রে ঘুমাবো না আর রাত্রে ঘুমাবো না মানে গল্প গুজব করে টাইম পাস করব তাও না বরং আমরা মসজিদে টাইম কাটাবার চেষ্টা করব অথবা কোরআনে করিমের সাথে টাইম কাটাবার চেষ্টা করব অথবা সেজদার অবস্থায় টাইম পাস করার চেষ্টা করব দুয়ার অবস্থায় টাইম পাস করার চেষ্টা করব আল্লাহর জিকির আজকার এবাদত বন্দিগিতে তবা ইস্তেক ফার নিজের সংশোধনের জন্য অনতপ্ত লজ্জিত হব নিজের অতীতের ওপর আল্লাহ পাক যেন আমাদেরকে এই রকম নেক আমলের বেশি বেশি তৌফিক দান করেন নবী করিম সাল্লাহ আলী সাল্লাম নিজ পরিবারকে জাগিয়েছেন সুতরাং এই বিষয়টি আবার তাকিদ করছি আপনিও আপনার পরিবারকে জাগাবেন আপনার পরিবার মানে শুধু আপনার স্ত্রী নয় আপনার বাপ মারও দেখাশোনা করছেন তাদের খোঁজখবর নেবেন আপনার বোনেরা আছে তাদের খোঁজ খবর নেবেন যে ওরা যাচ্ছে কিনা আর ওরা বাদবন্দি করছে কিনা সন্ন্যতি তরিকে বাদবন্দি হচ্ছে কিনা কারণ অনেক বিদাত দিয়ে বাদবন্দি করছে ওজিফার কিতাব নিয়ে এনেছে আর ওজিফার কিতাব নিয়ে কদরের রাতে ওই ও বেদাতি অজিয়ে পড়ছে দুরুদের তাজ দুয়াই গাঞ্জুল আর্শ হ্যাঁ দুরুদে মাহি আর দুরুদে লাখি আর দুরুদে তোনার জিনা আর কত কিসের বিদাত পড়ছে তো ওই সব পড়ে লাভটা কি আর একটি দোয়া যেগুলি বললাম আর এই রকম ওজিফার কিতাবে যতগুলি আছে ওই পাঁচটা সুরা থাকে সুরে মোজাম্মেল সুরায়ে আর কি সুরা মারিয়াম আর অমক আর তোমকে পাঁচটা সুরা শুধু কোরআনে কারিমে থাকে আর বাকি সবগুলি হচ্ছে ভুয়া সবগুলি হচ্ছে একবারে জালিয়াতি সব জাল কথা রসুল্লাহর দোয়া নেই যে এত জাল কথা মানুষকে শেখাইতে হবে আর জাল ওজিফা শেখাইতে হবে আর তারপরে অনেকগুলি ওজিফা আছে আর দুরুদ আছে তাতে সিরকি কথা আছে তাতে অতিরঞ্জন বাড়াবাড়ি আছে যাতে বিধাত আছে সুতরাং ওই সব চটি বই যেগুলি অজিফার বই বলে পরিচিত আমাদের সমাজে সেগুলি যেন আপনার পরিবারের না পড়ে শহীদার কিতাব কোরআন ভিত্তিক যেগুলিতে রেফারেন্স হাওয়ালা বরাদ দেওয়া আছে ওগুলো যদি পান তো ভালো কথা আর না হলে সরাসরি হাদিসের কিতাবগুলি রয়েছে যেমন রিয়াজুস আলহিন রয়েছে এইসব কিতাব থেকে নেবেন যাতে করে জাল বা মিথ্যা বা বানানো মানুষের এইসব দুরুদা আর জিকির এসব না পড়া হয় এই দিনগুলির শেষ যে দশটি দিন এই দিনগুলির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই দিনগুলিতে নবী সাল্লাম এতে কাফ করেছেন এতে কাফ এতে কাফ মানে মসজিদে অবস্থান করা আল্লাহ পাক রব্বুল আলমিনের এবাদতের জন্য শুধু আল্লাহর এবাদতের জন্য মসজিদ অবস্থান করা লজুমুল মসজিদ লিত্তা ফারুক লিতা আতিল্লাহ আল্লাহর সন্তুষ্টির কাজে নিজেকে ফ্রি করে দেওয়ার জন্য অবসর করে দেওয়ার জন্য দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত হয়ে মসজিদে অবস্থান করা আল্লাহর এবাদত বন্দীগীর উদ্দেশ্যে আর এই কাজটি হচ্ছে সুন্নাতা কোরানিকেরিম দ্বারা প্রমাণিত রসূল উল্লাহ সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত কোরআনে করিম সোরা বাকারে আয়াত নম্বর একশো সাতাশিতে আল্লাহকে রসাদ করেছেন ওয়ালা তোবাসের ওহন নাহান্তমা কেফোনা ফিলমা সাজেদ তোমরা স্ত্রীদের সাথে সহবাস করিও না বা স্ত্রীদের সংস্পর্শে যেও না স্ত্রী সম্ভব করিও না সহবাস এবং সহবাসের পূর্বে যা কিছু হয়ে থাকে আলিঙ্গন করা জড়িয়ে ধরা চুমন দা কোনটাই জায়জ নয় এতে কাফের অবস্থায় বরং কাম ভাব নিয়ে তার দিকে তাকানো এটাও জায়জ নয় হ্যাঁ কাম ভাব যদি না থাকে সাধারণ অবস্থায় স্ত্রী আসলো আপনার সাথে দেখা করলো সালাম দোয়া কেমন আছো ভালো আছো দেখা সাক্ষাৎ হয়ে গেল বাড়ির কি খবরটা আছে যদি সামান্য কিছু বলে কোনো দোষ নাই কারণ আমি এ করিম সাল্লাহ আলিয়ালাম এইরকম বিবিধের সাথে প্রয়োজনের কথা বলেছেন বলা তোবাসি রোহন না ওয়ান্তুমা কে ফো না ফিল মাজে যখন তোমরা মসজিদে এ অবস্থায় থাকবে তখন তোমরা স্ত্রী সম্ভোগ করিও না স্ত্রীতে সংস্পর্শে যেও না ওয়ানতুমা আকেফো না কি বলা হয়েছে ফিল মাসাহাজে মসজিদে আর এই এতে পুরুষের হোক অথবা নারীর হোক মসজিদে হইতে হবে মসজিদে হইতে হবে মসজিদ ছাড়া মহিলাদের জন্য বাড়িতে এতে কাফ যেখানে নামাজ পড়ে যাই নামাজে এই এতে কাপ আমাদের জানা নেই তবে কেউ ভুল করতে পারে যেমন একটি বইয়ে দেখলাম কোথা থেকে টেনে টুনে নিয়ে আসছে ও ও কোথা থেকে টেনে নিয়ে আসছেন যদি এটা শরীয়তে থাকবে তার নবী সাল্লামের বিবিগণ মসজিদের নববীতে কেন এতে কাপ করবেন আর তারপরে যখন দেখলেন যে নবীসাল্লা একটা বছর দেখলেন যে সবাই কম্পিটিশন করে সবাই মসজিদে ভর্তি করে দিয়েছে ঘেরে ঘিরে ছোট ছোট করে পর্দা করে ঘেরে গোটা মসজিদ ভর্তি করে দিয়েছে একবারে বাঁধা বাঁধি কম্পিটিশনে এই দেখে নবী সাল্লাম বললেন যে তোমরা কি নেকি না আশা করছো যেমন হাদিসটি আপনাকে একেবারে নবী সাল্লামের ভাষায় শোনাই নবী করিম সাল্লাম যখন এতে কাপ করতেন তখন সাল্লাল ফাজরা ফজরের নামাজ পড়তেন সোম্মা দাখালা মতাক তারপরে এতে কাপে ঢুকতেন তো এতে কাপে ঢুকবেন কখন এটি একটা মাসলা এখানে দেখিন আমাদের অনেক আলেমরা একটু বাড়িয়ে বলে সেটা হচ্ছে যে সন্ধ্যাবেলা সূর্য ডুবলে ঢুকে যেতে হবে সূর্য ডুবলেই ঢুকে যেতে হবে নামাজ কখন হয় রেবে না ফজরে ফজরে তাহলে সাহারি খেয়ে এই একুশের রাতটা পার করে সাহারি খেয়ে তারপরে ফজরের নামাজটা পড়ে এতে কাপের জায়গা যে ঘেরা থাকতো ওখানে ঘেরা থাকলে ভালো যদি ঘেরা সম্ভব হয় আর যদি কোথাও ঘেরা সম্ভব না হয় যেমন মসজিদে হারামে মসজিদে নবী তো এখন ঘেরা সম্ভব নাই লাখ লাখ লোক এতে কি করে ঘেরবেন আপনি এক মসজিদে একজন দুইজন এতে ঘিরে রাখা সম্ভব তো এই ক্ষেত্রে খোলা থাকলে কোনো অসুবিধা নেই তারপরে এতে কাফের জায়গায় ফজর নামাজ পড়ে নবী সাল্লাহ সাল্লাম ঢুকতেন এই হচ্ছে হাদিস সুতরাং সন্ধ্যা থেকে ঢুকে যেতে হবে এমনটা কোনো জরুরি বিষয় নাই একদল সমন্বয় করছেন যে সন্ধ্যাবেলা মসজিদে ঢুকে যাও আর তারপরে এতে কাফের জায়গায় ফজরে ঢুকো

ইকি শুরু হইল এইতে এত কাফ শুরু হলো তা আগে থেকে তো পুরো প্রস্তুতি ছিল না দেখা দেখি শুরু হয়ে গেল আবু আয়শাকে দেখলে তো না যায়নাব শুরু করে দিল যায়নাবকে দেখলে তো সবাই শুরু করে দিল ইকোনো বাড়াবাড়ি আর কম্পিটিশন শুরু হলো বলছেন যে বেনা আয়শা তা হাফসা তা যায়নাব একটা হচ্ছে হাফসার একটা হচ্ছে যায়নাবের একটা হচ্ছে আয়শার এই রকম গালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লা বললেন আল বিররা আরাদ না বিহাযা এরা কি নেকির আশায় এগুলি করেছে না সতিনে সতিনে জ্বালা তাই শুরু করেছে হ্যাঁ কি উদ্দেশ্য এদের যদি নেকিরই আশা থাকতো আগে থেকে আমি জানতে পারতাম যে আগে থেকে এদের নিয়ত আছে সবার এতে কাপ করার একিক শুরু করলো ইন জেউ ইন যে হা ফালা ফালা আরাহা হা এগুলোকে সবকে টেনে ফেলে দাও এই ক্ষেমাগুলিকে তামুগুলিকে সবগুলিকে টেনে ফেলে দাও খসিয়ে দাও খুলে দাও আমি এগুলিকে দেখতে চাই না আমি এগুলো দেখবো না করতে দিলেন না এতে থেকে যেমন জানা গেল যে নিয়তে এখলাস হইতে হবে হ্যাঁ এখলাস হইতে হবে এখলাস যদি সামান্য ত্রুটি থাকে না ধরেন আমরা একসাথে চাকরি করছি আপনি আপনার একই কোম্পানিতে পাঁচজন চাকরি করছেন আসলে এতে কাপ করতেন না কিন্তু যখন দেখলেন একজন বসের কাছে ছুটি পেয়ে গেছে একজন ছুটি পেয়ে গেছে ছুটি পেয়ে এতে শুরু করছে হ্যাঁ স্যার ও এতে কাপ করে আমিও এতে কাপ করবো আরে তুমি এতক্ষণ কেন বলো নি তুমি এতে কাপ করো ও এতে কাপ করেছে তোমাকে এতে করতে হবে তো এটা তো নিয়তে ভালো না তো মানে ও ছুটি পেয়েছে সেজন্য আমাকে ছুটি নিতে হবে জরুরি তাহলে এখলাস দুই নম্বর কথা স্বামীর অধিকার আছে স্ত্রীর উপর বল প্রয়োগ করার নব বল প্রয়োগ করে তাদের ভাঙিয়ে দিলেন আর আজকাল এর উল্টা স্ত্রী স্বামীর ওপর বল প্রয়োগ করছে যে তোমাকে দাঁড়িয়ে রাখতে দেবো না দাঁড়িয়ে রাখতে দেবো না এক ঘন্টা আগে আমাদের এক ভাই বলছেন যে দাড়ি দাঁড়িয়ে রেখেছি কিন্তু স্ত্রীর সাথে আমাকে জেহাদ করতে হয়েছে জেহাদ করতেছে তাওয়ার আর মাদ্রাসা পড়া সুবহান আল্লাহ আমি আশ্চর্য হয়ে গেলাম যে মাদ্রাসা পড়া স্ত্রীর সাথে জেহাদ করতে হয় তাহলে যদি স্কুল পড়ার কলেজ পড়া হয় তাহলে তার সাথে কি করতে হবে তার সাথে মুখের জেহাদ না অস্ত্রের জেহাদ লাগবে নাকি মারামারি করবেন না মারামারি করতে বলছি না আমি একটা হেকমত বলছি এক জায়গায় বলেছিলাম হ্যাঁ আমি দু একটা বক্তব্য এরকম বলেছি যদি কোনো স্ত্রী বলে স্বামীকে আপনাদেরকে বলে দিচ্ছি পরামর্শ এটা যে তুমি দাড়ি রাখিও না দাড়ি রাখতে তোমাকে দেব না আপনিও বলেন যে তোমার চুলে খুব ডিস্টার্ব করছে ডেলি খাবারে চুল ডেলি খাবারে চুল ডেলি খাবারে চুল তোমাকে মাথা নাড়া করে রাখতে হবে সবুর করেন আপনি মাথা নাড়া করে একটু দেখতে ভালো লাগবে না তারপর অসুবিধা নেই অসুবিধা নেই আমিও নাড়া করবো তুমিও নাড়া করো সমান সমান এই পরামর্শ দিয়ে দিলাম যদি ও নেড়া করে থাকতে পারে তারপর আপনার জন্য যাই মানে দেখেন একটু ওর তামাশাটা কি করে আর তারপরে এই নাড়া অবস্থায় তোমাকে সবসময় রাখবে একবার নয় শুধু একবার না তো এইরকম করে রাখবো যেমন আমাকে রকম দাড়ি মন্ডা করে তোমার মতো সাকল সুরাত করে রাখবে তেমনি তোমাকে আমি নেড়া করে রাখবো জি হ্যাঁ দেখেন এই কম্পিটিশন করেন যে জিততে পারবেন ইনশাআল্লাহ তখন দেখবে জানা মহিলা জাতি ও চুল ছাড়া থাকবে না হ্যাঁ একেবারে নেড়া থাকবে না হ্যাঁ পশ্চিমা চুল রাখবে আবার যদি বলে এতটুকু কাটো খুব খুশি আর আমাকে ইউরোপিয়ান বানিয়ে দিয়েছে আমার স্বামী আমেরিকান বানিয়ে দিয়েছে আমাকে কানাডিয়ান বানিয়ে দিয়েছে এই রকম করে যদি কাটতে বলেন হিন্দু খ্রিস্টানদের মতো ওতে খুশি কিন্তু মাথা নাড়া দেখ এক দেখেন একবার মাথা নাড়া করতে বলে জি হ্যাঁ তো বলছিলাম যে এতে কাপ মহিলারা কোথায় করবে মসজিদে করবে এক সাহেব বই লিখেছে যে বইটি লিখেছে একবাল গিলানি নাম বলে দি একবাল গিলানি কোনো আলেম নয় ইকবাল গিলানি না একজন ইঞ্জিনিয়ার মানুষ কিছু লেখার শখ ছিল উর্দু ভাষায় লিখেছে বাংলায় অনুবাদ রমজানের মাসাইল তাতে এই ফতুয়া ভুল লিখেছে কারণ অনেকেই বইটি পড়বেন বিভ্রান্ত হবেন। ওতে লিখছে যে নবিসু সসলাম যেহেতু বলেছেন লাহতমনাহ এমা আল্লাহ হে মাসাজেদ আল্লাহ হে আবউ তো হন্না খাইরুল্লাহ আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না কি উদ্দেশ্যে কি উদ্দেশ্যে এতে কাপ করতে বলা হয়েছে না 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 নবী শাসন এটা খেয়ালই করেননি যে এতে কাপের কথা নামাজ পড়ার জন্য প্রতিদিন নামাজ পড়ার জন্য যদি যেতে চাই বিশেষ করে রাতের নামাজ এসান নামাজ ভজন নামাজ আর বিশেষ করে রমজান মাসে তারা যদি যেতে চায় ভজরও যদি যেতে চাই রমজান ছাড়াও যদি যেতে চায় লামা আল্লাহ হেমা সাজেদ আল্লাহ আল্লাহর বান্দিদেরকে মানে মহিলাদেরকে হে স্বামীরা হে বাপেরা তোমার মেয়েদেরকে তোমার স্ত্রীদেরকে তোমার বোনদেরকে মসজিদে যেতে বাধা দিও না যদি নামাজ পড়তে যেতে চায় যেতে দাও অবইউত হন না খাইরুল্লাহন না তবে তাদের বাড়িগুলি তাদের জন্য বেশি উত্তম তাদের বাড়িগুলি নামাজের ক্ষেত্রে উত্তম নামাজ হাদিস হচ্ছে প্রসঙ্গ নামাজের এই হাদিসে একটুই সারা ইঙ্গিত এতে কাফের নেই আর এতে সম্পর্কে যেহেতু আল্লাহ কোরআনে বলেছেন ওয়ান তুমি আগে ফোনা মাসা আজেত সুতরাং এত দূরের হাদিস নিয়ে এসে ফিট করে দেবেন যে নবী সাল্লাল্লাহু যে মহিলাদের যদি মসজিদে যেতে চাই মানিয়ে কাফ করতে তাহলে যেতে দাও আর তবে যদি তারা মসজিদ ছাড়া বাড়িতে কাফ করে তাদের জন্য ভালো হবে এই কাফ সম্পর্কে আয়াত বাবা এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি বলেননি বরং এই হাদিস বলেছেন নামাজের ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে এই ক্ষেত্রে যদি নিরাপত্তা থাকে মানিজ্জতের হেফাযতের ব্যবস্থা থাকে মহিলা সেকশন থাকে সেখানে কোনো ভয় নেই অথবা স্বামী আছে আর কেউ নেই স্বামী আছে এইদিকে ওইদিকে মহিলা আছে মসজিদে আর মসজিদে সেফটি আছে তাহলে মসজিদে পর্দার সাথে মহিলারা এতে কাপ করে যদি ব্যবস্থা না থাকে এই রকম তাহলে মহিলা এতে কাপ করবে না এতে কাপ করা সন্ন্যাদ এমাম আহমদ বিন হাম্বাল বলছেন যে লা আলামান আহাদি মেনাল আলামা এ খেলাফান আন্নাল এতে কাফা মাসনুন আমি কোন আলেমের এমন কোন মত কোন মত জানি না যে তারা সুন্নতের খেলাফ কিছু বলেছেন বরং এতে কাফ হচ্ছে এটা সকল আমাদের মত সকলেই বলেছেন যে এতে কাফ হচ্ছে সন্নাদ মহা মহাদেশে নাকি আমরা যদিও কেউ কেউ একটু বাড়িয়ে ফতুয়া দিয়েছেন এতে কাপ হচ্ছে ফর্জেকে ফায়া মানে প্রত্যেক মহল্লাতে গ্রামে মসজিদে নাকি এতে করতে হবে এই ফতুয়া আর কোন দলিল নেই বরং এমনি এতে কাপ হচ্ছে সোননাথ সকলের জন্য করতে পারলে ভালো আর না করলে কোনো অসুবিধা নেই এতে কাপ থেকে বের হওয়ার ক্ষেত্রে যদি কারো বের হওয়ার প্রয়োজন হয় বা বের বের হতে চান তাহলে হওয়াটা কেমন এটা তিন ভাগে ভাগ করা যেতে পারে একটা বের হওয়া এতে কাপ থেকে হচ্ছে যে এমন বের হওয়া যেটা মানুষের জন্য আবশ্যক মানুষের জন্য আবশ্যক সেটা প্রাকৃতিকভাবে আবশ্যক অথবা শরিয়তের দিক থেকে বিধানগত দিক থেকে আবশ্যক প্রাকৃতিকভাবে আবশ্যক মানে পেশাবের প্রয়োজন আপনি এতে কাপ থেকে বাইরে যাবেন মসজিদের বাইরে পেশাবখানা যাবেন পেশাবখানা যদি না থাকার বাড়ি তো আপনার পেশাবখানা থাকে তো মসজিদ থেকে আপনি বাড়ি বাড়ির পেশাবখানায় যাবেন আপনি একটু দূরে থাকলেও যাবেন আপনি এই রকমই পায়খানা যাবেন করার জন্য যাবেন শরীয়তি বিষয়